শিক্ষা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। তো দেখতে পারছেন এখানে 27শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত 12ই ভাদ্র 1431 বঙ্গাব্দ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এসএসসি অষ্টম শ্রেণী পাস যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা আপনারা জেনে গেছেন ইতিমধ্যে। আর এটাতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। এই নিয়োগটাতে আবেদন কিভাবে করতে হবে, আবেদন সংক্রান্ত আরও যে সকল শর্তাবলী রয়েছে, পদসংখ্যা কয়টি এবং আবেদনের বয়স সীমা, সম্পূর্ণ কিছু A to Z আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজের নামও দেওয়া আছে All JOB News Bangladesh, অর্থাৎ এটা লিখে আপনি সার্চ বারে সার্চ করলে চলে আসবে All JOB News Bangladesh. তো এই All JOB News বাংলাদেশে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি মেসেজ করে আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারেন অথবা যে কোনো চাকরির আবেদন আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। তো শর্ত প্রযোজ্য। তো এখানে দেখতে পাচ্ছেন। আর যদি আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। আপনার মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার মন্তব্যটি। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শিক্ষা মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস। দেখতে পাচ্ছেন এখানে ইস্টাবলিশমেন্ট অফ 160টি উপজেলার ICT training and resource for centre education phase 2 প্রকল্প, জহির রায়হান রোড, পাকশি, নীলক্ষেত, ঢাকা। তো দেখতে পাচ্ছেন এখানে 12 ভাদ্র 1431 27শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইসের আওতায় ইস্টাবলিশমেন্ট অফ 160টি উপজেলার ICT training and resource centre for education UITIC phase 2 প্রকল্পে শুধুমাত্র প্রকল্প বাস্তবায়নের মেয়াদের জন্য নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে পূরণের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে এটাতে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, বয়স সীমা, নিয়োগের ধরন, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে ১ নম্বরে গাড়ি চালক, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী 16তম গ্রেড, পদের সংখ্যা 2টি। 18 থেকে 30 বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য, বেতন সর্বসাকল্য। তো দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অষ্টম শ্রেণী বা সমমান, বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। যানবাহন চালানোর ক্ষেত্রে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন শর্তাবলী, অর্থাৎ এই নিয়োগের আবেদনের শর্তাবলী, সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিজ হাতে লিখিত দরখাস্তের আবেদনকারীর নাম, পিতার নাম অথবা স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, জাতীয়তা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে নির্ধারিত সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে গাড়ি চালক, এখানে যদি আপনার হচ্ছে পিতা স্বামী, অর্থাৎ এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, যেহেতু এখানে স্বামীর নামও উল্লেখ করা রয়েছে, সেহেতু মেয়েরা যদি গাড়ি চালাইতে পারে তাহলে তারাও এটাতে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান যথাযথ প্রতিপালন করা হবে। আবেদনপত্রে প্রকল্প পরিচালক ইস্টাবলিশমেন্ট অফ 160টি উপজেলার ICT training and resource centre for education, দেখতে পাচ্ছেন ফেজ 2, বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো, বেনবেস মন্ত্রণালয়ের 1 জহির রোড, পলাশ নীলক্ষেত, ঢাকা 1205 ঠিকানায় আর কি অবশ্যই ডাকযোগে আগামী 29/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে, অর্থাৎ 29/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বিকেল 5টার মধ্যে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে আমরা আবেদন কিভাবে করব। তো আবেদন করার জন্য আবেদন আপনাদেরকে কম্পিউটার কম্পোজিটে আবেদন লিখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা আমাদের পেজে, অর্থাৎ আপনি যেটাতে আবেদন করবেন সে এখানে সে বরাবর এখানে লিখবেন, তারপর বিষয়, তারপর এখানে জনাব, তারপর এখানে আপনার হচ্ছে পিতার নাম, নিজের নাম, পিতার নাম, যারা মহিলা রয়েছেন তাদের হচ্ছে স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। তো এরকমভাবে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। আর সংযুক্তি, অর্থাৎ এর সাথে যে তথ্যগুলো আপনারা প্রেরণ করবেন সেগুলো আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ যে সকল কাগজপত্র আপনাদেরকে এই আবেদনের সাথে অ্যাড করতে হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। অনুরূপ আবেদনপত্রের তারিখের পর প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য, অর্থাৎ 29 তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। সরকারি নির্ধারিত কোঠার চাকরির যোগ্যতা সংক্রান্ত উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। প্রার্থীকে আবেদনপত্র খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনকারী নির্বাচনী পরীক্ষার অংশগ্রহণের জন্য ঠিকানায় পরীক্ষার্থীর প্রবেশপত্র পেতে ইচ্ছুক প্রাপকের সেই ঠিকানা সম্বলিত 10 টাকার মূল্যমানের ডাক টিকিট যুক্ত করে একটি ফেরত খাম আবেদনপত্রের সঙ্গে যুক্ত করে দিতে হবে। সরাসরি সাকল্য বেতনে শুধুমাত্র প্রকল্প মেয়াদের জন্য নিয়োগ করা হবে। লিখিত ও ব্যবহারিক মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডি প্রদান করবে না। আর আবেদনপত্র বাছাই ও নিয়োগের ক্ষেত্রে এই কমিটির সিদ্ধান্ত অর্থাৎ নিয়োগ কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো এখন এই নিয়োগের ক্ষেত্রে আবেদন ফি প্রদান করতে হবে কি হবে না, তো এখানে আবেদন ফির কথা এখানে উল্লেখ করা নেই, অর্থাৎ আপনাদেরকে এই নিয়োগের কোনো আবেদন ফি প্রদান করতে হবে না, অর্থাৎ এখানে কোনো ব্যাংকের মাধ্যমে কোনো যে টাকা পয়সা এগুলো হচ্ছে প্রদান করা এগুলো লাগবে না। তো দেখতে পাচ্ছেন এটা স্বাক্ষরিত করছেন আর 27/8/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকল্প পরিচালক দেখতে পাচ্ছেন UITRC আর কি 2 প্রকল্প বেনবেস, তো দেখতে পাচ্ছেন এটা। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 27শে আগস্ট 2024। আর এই নিয়োগের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কম্পিউটার কম্পোজ ঠিক এরকমভাবে আপনাদেরকে একটি আবেদন লিখে তারপর পাঠাইতে হবে। আর আপনাদের যে অভিজ্ঞতা রয়েছে সেগুলোকে অবশ্যই আপনারা যুক্ত করে দিবেন, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র, সনদের সত্যায়িত আর কি ফটোকপি, তারপর নাগরিকত্ব সনদ, তো পাসপোর্ট সাইজের ছবি 4 কপি দিয়ে আপনারা আর কি আবেদনের যে নিয়মকানুন রয়েছে অফলাইনে সেই নিয়মকানুন অনুযায়ী আপনারা আবেদনটা করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় বুঝতে পারছেন। আর পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাধারণত যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় বাংলাদেশের মধ্যে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট শুধুমাত্র all JOB News Bangladesh এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।